হর হর মহাদেব। ভক্তবন্ধুরা, যদি কোনো মহিলার বিয়ে হয়ে যায় আর এমন পরিস্থিতিতে যদি আপনার স্বামী আপনাকে এই ৩টি জিনিস পড়তে বলেন, তাহলে সঙ্গে সঙ্গে না করে দিন। কারণ এক বিবাহিত মহিলাকে শ্রাবণ মাসে এই ৩টি জিনিস ভুলেও পড়া উচিত নয়। না হলে আপনি নিজেই আপনার স্বামীর মৃত্যুর কারণ হয়ে উঠতে পারেন, নিজের হাতে নিজেকে বিধবা বানিয়ে ফেলতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমরা স্পষ্টভাবে ৫টি এমন কাজ সম্পর্কে বলবো যা প্রত্যেক স্বামী স্ত্রীকে অন্তত একবার হলেও শোনা উচিত। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বিয়ের পর স্বামী স্ত্রী একে অপরের প্রতি ৭ জন্মের জন্য বাধা পড়ে যান, কিন্তু অনেক নববিবাহিত স্ত্রী রয়েছেন যাদের নতুন বিয়ে হওয়ার পর নতুন সম্পর্কে স্বামী অনেক সময় কিছু জিনিস স্ত্রীকে পরার জন্য নিয়ে আসে, আর স্ত্রী ভুল করে তা পরে নেন, কিন্তু তখন তিনি বুঝতেও পারেন না যে সেই ৩টি জিনিস পরার ফলে স্বামীর অকাল মৃত্যু পর্যন্ত হতে পারে। আজকের এই ভিডিওটি স্বামী স্ত্রীর উভয়ে অত্যন্ত মনোযোগ সহকারে দেখা উচিত। আধুনিক যুগে অনেক বিবাহিত নারী এমন অনেক কিছু পড়ে থাকেন যার সম্পর্কে তাদের কোনো ধারণা থাকে না, অথচ সেই জিনিসগুলি তাদের সংসার জীবনে এবং স্বামীর উপর চরম নেতিবাচক প্রভাব ফেলে। এই কারণে সেই নারীরা নিজেরাই নিজেদের স্বামীর সর্বনাশের কারণ হয়ে ওঠেন, কারণ তাদের কাছে বাস্তুশাস্ত্রের জ্ঞান থাকে না এবং অনেক সময় শাস্ত্রে এমন কিছু স্পষ্টভাবে লেখা থাকে না যার ফলে তারা কোনো কিছু পড়ে ফেলে। এর ফলস্বরূপ তাদের জীবনে নেমে আসে অশান্তি, সম্পর্ক নষ্ট হয়, এমনকি স্বামীর প্রাণও চলে যেতে পারে। তাই আজকের এই ভিডিওটিতে আমরা জানব সেই জিনিস সম্পর্কে যা কোনো বিবাহিত মহিলারা শ্রাবণ মাসে একবারও পড়া উচিত নয়। ভগবান মহাদেব নিজেই বলেন যে কেউ যদি শ্রাবণ মাসে ভক্তি ভরে পূজা পাঠ করে, আমি তার পূজা গ্রহণ করি, তার প্রতিটি মনোকামনা পূর্ণ করি। ধনী হোক বা ব্যবসায়ী হোক, যে কোনো প্রকারের মনোকামনা হোক না কেন। ভক্ত বন্ধুরা, ভিডিওটি এগিয়ে যাওয়ার আগে এখনই ভিডিওটি লাইক করে দিন এবং নিচের কমেন্ট বক্সে হর হর মহাদেব, জয় মা পার্বতী লিখুন। তো এবার শুরু করা যাক আজকের তথ্য। হিন্দু ধর্মে বিবাহের পর প্রতিটি বিবাহিত নারীর জন্য ১৬টি শৃঙ্গার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। মাথায় সিঁদুর, কপালে টিপ, হাতে চুড়ি, পায়ে নুপুর এবং লাল শাড়ি, এই সব কিছু এক বিবাহিত নারীর সৌভাগ্যের প্রতীক হিসাবে ধরা হয়। এই সাজে যখন একজন নারী নিজের বাবার বাড়ি ছেড়ে অন্য এক পরিবারে প্রবেশ করেন, তখন তার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যায়। শুধু শৃঙ্গার একজন নারীর সৌন্দর্য বাড়ায় না, তার জীবনে এক নতুন দিকও তুলে ধরে এবং সমাজে এক নতুন পরিচয়কে দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করে। শুধু ধর্মীয় নয়, বৈজ্ঞানিক দিক থেকেও এই ১৬টি শৃঙ্গারের বিশেষ গুরুত্ব রয়েছে। এই শৃঙ্গারগুলিতে ব্যবহৃত প্রতিটি উপকরণ এক বিবাহিত নারীর দাম্পত্য জীবনের প্রতীক এবং প্রতিটি জিনিসের পেছনে আলাদা আলাদা আধ্যাত্মিক তাৎপর্য হিন্দু ধর্মে বিশ্বাসী প্রতি নারী নিজের স্বামীর দীর্ঘায়ু ও সুখময় জীবনের কামনায় শ্রাবণের সোমবার উপবাস রাখেন এবং পূর্ণ ষোলো শৃঙ্গার গ্রহণ করেন। তবে এমন অনেক জিনিস রয়েছে যা কোনো বিবাহিত নারী কখনোই পরা উচিত নয়। নাম্বার 1, শাস্ত্র অনুযায়ী স্পষ্ট বলা হয়েছে কোনো বিবাহিত নারীর একবারে ধবধবে সাদা পোশাক পরা উচিত নয়। এতে করে তার সম্মানহানি হতে পারে এবং সমাজে ভুল বার্তা পৌঁছাতে পারে। আজকের ফ্যাশনের যুগে নারীরা সুন্দর দেখাতে এমন অনেক সীমা অতিক্রম করেন। বাস্তুশাস্ত্রের কোনো বিবাহিত নারীকে একবারে সাদা রঙের শাড়ি বা সালোয়ার কামিজ একবারেই পরা উচিত নয়। এই রং বিধবার প্রতীক বলে বিবেচিত হয়, তাই তা বিবাহিত নারীর জন্য অশুভ বলে মনে করা হয়। এর পেছনের কারণ হচ্ছে ধবধবে সাদা শাড়ি পরলে একজন বিবাহিত নারীর পতিব্রতা ধর্ম লুপ্ত হয়ে যায় এবং তাদের দাম্পত্য সম্পর্কে নেতিবাচক শক্তির প্রবেশ ঘটে। হিন্দু ধর্ম অনুযায়ী যেসব নারী বিধবা হন তারা সাদা শাড়ি পরেন। তাই যদি একজন বিবাহিত নারী এই সাদা পোশাক পরেন তাহলে তিনি নিজেই অজান্তেই স্বামীর মৃত্যুর কারণ হয়ে উঠতে পারেন। তাই সতর্ক হন। যদি আপনি সাদা রঙের পোশাক পরতে চান তাহলে সেটি যেন এমন হয় যাতে অন্য রঙও মিশ্রিত থাকে, কিন্তু একদম সাদা পোশাক পরবেন না। এতে করে বাড়িতে নেতিবাচকতা বাসা বাঁধে এবং ধীরে ধীরে দারিদ্রতা নেমে আসে। নাম্বার 2, আজকের আধুনিক যুগে অনেক নারী সৌন্দর্যের কারণে পায়ে সোনার পায়েল পরেন, কিন্তু এটি বিবাহিত নারীদের জন্য অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। vastu Shastra অনুযায়ী পায়ে সোনা পরলে কুবের মহারাজের অপমান হয়, যিনি ধন সম্পদ বিতরণের দেবতা। এর ফলে পরিবারের মধ্যে সম্পর্ক ভেঙে যেতে পারে এবং বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। মাতা লক্ষ্মী হলেন ধনের দেবী, কিন্তু ধন বন্টনের দায়িত্ব কুবের মহারাজের উপর। তাই পায়ে সোনা পড়লে এটি এক প্রকার পাপ হিসাবে গণ্য হয়। তাই সতর্ক হন, পায়ে কখনো সোনা পরবেন না। নাম্বার 3, সিঁদুর ও মঙ্গলসূত্রের গুরুত্ব। হিন্দু ধর্মে সিঁদুর ও মঙ্গলসূত্র ছাড়া কোনো বিবাহ পূর্ণ হয় না। এই দুইটি হল বিবাহিত নারীর সৌভাগ্যের প্রধান চিহ্ন। একজন নারী যদি এই দুইটি জিনিস ত্যাগ করেন বা গুরুত্ব না দেন তবে তা বিবাহিত জীবনের জন্য অশুভ হয়ে উঠতে পারে। আপনাদের জানিয়ে রাখি, এটা তো সবাই জানেন, সিঁদুর একজন বিবাহিত নারীর সৌভাগ্যের প্রতীক। নারীরা এটিকে নিজের স্বামীর সুখ, দীর্ঘায়ু ও মঙ্গলযোগের সঙ্গে যুক্ত করে রেখে থাকেন। এমন অবস্থায় যদি কোনো বিবাহিত নারী সিঁদুর না পরেন তাহলে তা পৃথিবীর সবচেয়ে বড় পাপের মধ্যে গণ্য হয়। তাই নারীদের স্মৃতিতে সিঁদুর থাকা অত্যন্ত জরুরি। মঙ্গলসূত্রের গুরুত্ব। মঙ্গলসূত্র বিবাহের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। এতে যদি সোনা নাও থাকে, অন্তত হলুদ সুতো, তাতে কালো মনকা মতি থাকা যায়। এই হলুদ অংশটি মা পার্বতীর প্রতীক এবং কালো অংশটি নেগেটিভ শক্তি থেকে রক্ষা করে বলে বিশ্বাস করা হয়।
যদি কোনো বিবাহিত নারী মঙ্গলসূত্র নাও পরেন, তাহলেও সেটা এক গভীর পাপের কাজ হিসাবে ধরা হয়। এতে করে দাম্পত্য জীবনের কলহ লাগতে পারে। তাই বলা হয়, যদি আপনার কাছে মঙ্গলসূত্র নাও থাকে, তাহলে অন্তত গলায় একটি কালো সুতো পরুন। ভগবান শিব যখন মাতা পার্বতীর সঙ্গে বিবাহ করেছিলেন, তখনও তিনি প্রথম মা পার্বতীকে মঙ্গলসূত্র পরিয়ে দেন। যদি ভগবান এই নিয়ম মেনে চলেন, তাহলে আমরা সাধারণ মানুষ হয়ে কেন তা অবহেলা করব? এখন আমরা আপনাদের বলতে চলেছি সিঁদুরের কৌটো ঠিক কোন জায়গায় রাখা উচিত, যা বহু কাজে অত্যন্ত শুভ প্রভাব ফেলে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী সিঁদুর ব্যবহারের বেশ কিছু নিয়ম রয়েছে, যা অবশ্যই অনুসরণ করা প্রয়োজন। সিঁদুর পরা নিয়ে যে সমস্ত নিয়ম তৈরি হয়েছে, প্রতিটি বিবাহিত নারীরই উচিত সেই নিয়মগুলি পূর্ণ শ্রদ্ধা ও বিধি অনুযায়ী পালন করা। অন্যথা জীবনে নানা ধরনের সমস্যা ও দুর্ভাগ্য দেখা দিতে পারে। যেসব নারীরা এই নিয়মগুলো মানেন না, তাদের স্বামীদের জীবনে অর্থনৈতিক সমস্যা, স্বাস্থ্য সংক্রান্ত জটিলতা বা সম্পর্কে দূরত্ব আসতে পারে। তাই চলুন জেনে নেই সিঁদুরের ব্যবহারের কোন কোন নিয়ম প্রত্যেক নারীর মানা উচিত। নাম্বার 1, সিঁদুর পড়ে যাওয়া। সিঁদুর মাটিতে পড়ে যাওয়া বা গড়িয়ে যাওয়া খুবই অশুভ লক্ষণ হিসাবে ধরা হয়। তাই সিঁদুর সবসময় শিশুদের নাগালের বাইরে রাখা উচিত, কারণ যদি তারা খেলার ছলে হাত লাগিয়ে ফেলে দেয়, তাহলে তা অজান্তেই দুর্ভাগ্যের সূচনা হতে পারে। নাম্বার 2, কপালের স্মৃতিতে শুধু সুখ সিঁদুর ব্যবহার করুন। আজকাল বাজারে অনেক ধরনের লিকুইড সিঁদুর পাওয়া যায়, যেগুলি মূলত সাজগোজের জন্য ব্যবহৃত হয়, কিন্তু শাস্ত্রমতে এইসব সিঁদুর শুভ নয়। শুধুমাত্র সুখ সিঁদুর যা গুঁড়ো আকারে পাওয়া যায় তা ব্যবহার করা উচিত। তবে একটি বিশ্বাস আছে, যখন সিঁদুর কপালে পড়ে যায় বা ছিটে যায়, অনেকেই ভাবেন এটা অশুভ, কিন্তু বাস্তবে মাথা থেকে সিঁদুর পড়ে যাওয়া একটি শুভ লক্ষণ, যার অর্থ আপনার স্বামী আপনাকে অনেক ভালোবাসেন। নাম্বার 3, কখনো কারোর সামনে সিঁদুর পরবেন না। সিঁদুর পরার সময় কারোর সামনে তা পরা উচিত নয়, কারণ এতে আপনার স্বামীর দৃষ্টিদোষ বা নজরের শিকার হতে পারেন। এতে করে সম্পর্কের মধুরতা নষ্ট হতে পারে, এমনকি স্বামী কোনো ভুল সঙ্গ বা বদ প্রভাবের মাধ্যমে পড়তে পারেন। নাম্বার 4, যদি ভুলবশত সিঁদুর মাটিতে পড়ে যায়, তাহলে সেটিকে সম্মান সহকারে জড়ো করে নিন। তারপর সেটিকে মাথায় ছুঁয়ে কোনো গাছের নিচে রেখে দিন। এভাবে সিঁদুরকে অবহেলা না করে পূজার যোগ্যভাবে সম্মান জানিয়ে করা উচিত। নাম্বার 5, অনেক সময় দেখা যায় সঠিকভাবে সুখ সিঁদুর লাগানো যায় না বা তা ছড়িয়ে পড়ে। এই সমস্যার সমাধান, একটি কাঠি সামান্য ভিজিয়ে নিন, তারপর সেটি দিয়ে সিঁদুর মিশিয়ে কপালে লাগান। এইভাবে সিঁদুর ছড়াবে না এবং মুখেও পড়বে না।
নাম্বার 6, বিবাহিত নারীদের সবসময় নিজের অর্থের সিঁদুর কিনে তা ব্যবহার করা উচিত। অন্য কারোর টাকায় কেনা সিঁদুর ব্যবহারে অশুভ প্রভাব পড়তে পারে। আর যদি কোনো নারী অন্য কারোর উপহারে দেওয়া সিঁদুর ব্যবহার করেন, তাহলে তা থেকে দুর্ভাগ্য, দারিদ্র্য, এমনকি স্বামীর জীবনে সফলতা না আসা ও পারিবারিক অশান্তিও পর্যন্ত দেখা দিতে পারে। সিঁদুর লাগানোর আগে নারীকে অবশ্যই স্নান করে পূজাপাঠ সেরে শুদ্ধ মন নিয়ে সিঁথিতে সিঁদুর পরা উচিত এবং সিঁদুর পরার সময় সবসময় স্বামীর দীর্ঘ জীবন ও উন্নতির কথা মনে মনে কামনা করা উচিত। এতে করে তার ভাগ্য আরও প্রখর এবং সংসারের সৌভাগ্য প্রবাহিত হয়। শাস্ত্রমতে উপহারে পাওয়া সিঁদুর ব্যবহার করা একবারেই উচিত নয়। শুধুমাত্র স্বামীর হাতে দেওয়া সিঁদুরের ব্যবহারে সবচেয়ে শুভ ফল লাভ হয়। এটি বিবাহিত জীবনের অত্যন্ত পবিত্র প্রতীক হিসাবে বিবেচিত হয়। বিবাহিত নারীরা মাথার মাঝখান থেকে সিঁথি বরাবর সিঁদুর পরেন। এটি প্রাচীন এক প্রথা যা হিন্দু সমাজে অত্যন্ত গুরুত্ব সহকারে পালিত হয়। সিঁদুর পরা একজন সৌভাগ্যবতী নারীর প্রধান শৃঙ্গার বলে মনে করা হয়। সিঁদুর শুধু একটি সাজ নয়, এটি ভক্তি, সম্পর্ক ও আস্থার প্রতীক। নারীরা সিঁদুর পরেন নিজেদের স্বামীর দীর্ঘজীবন ও সাফল্যের কামনায়। শাস্ত্র অনুযায়ী সিঁদুর পরা অত্যন্ত শুভ ও পুণ্যময় কাজ। বিশেষত শ্রাবণ মাসের গুরুত্ব আরও বেড়ে যায়। এই ছিল সেই গুরুত্বপূর্ণ নিয়ম যা প্রতিটি বিবাহিত নারীর মনে রাখা উচিত। বিশেষত শ্রাবণ মাসে এই ভুলগুলো একবারই না করাই ভালো, না হলে আপনি নিজে নিজের সংসার ধ্বংসের কারণ হয়ে উঠতে পারেন। তাই সতর্ক হন। আমাদের চ্যানেলের ভিডিওগুলি pouranik গল্প অনুসারে। আমাদের চ্যানেলের ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না, নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মহাদেবের কৃপা ও আশীর্বাদ পেতে হর হর মহাদেব লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভগবান শিব, জয় মা পার্বতী, জয় মহাদেব।